তাকবীর!
আল্লাহু আকবার!
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেছারাবাদ উপজেলা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। গণমানুষের প্রিয় সংগঠন শহীদি রক্তে সুসজ্জিত কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর পৌর শাখা কর্তৃক স্বরূপকাঠি পৌর কর্তৃক আয়োজিত আজকের সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, পৌর জামাতের সভাপতি মাওলানা জহুরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট আছেন প্রধান অতিথি হিসেবে গণমানুষের প্রিয় নেতা, পিরোজপুর জামাত ইসলামীর জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য, নেছারাবাদ উপজেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির, আমাদের প্রিয় ভাই জনাব মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ। মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর উপজেলা সেক্রেটারি সহ কর্মপরিষদ সদস্য, ছাত্র শিবির সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল এবং আমার সম্মুখের প্রিয় সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বক্তব্য আসলে একটি সুধী সমাবেশে যে অ্যাপ্লিকেশন থাকা দরকার, আমার মনে হয় পূর্ববর্তী বক্তারা যা বলার বলে গেছেন। আমি শুধু আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। আমরা 1947 সনের আগে এদেশ ব্রিটিশ শাসনাধীন ছিল, কি বলেন, ঠিক না?
ঠিক।
200 বছর। কিন্তু ব্রিটিশরা শাসনের পরে এদেশের মানুষ কি শান্তি অনুভব করেছে? মুরব্বীরা বলেন, তরুণরা অনেকে ইতিহাস জানে না, জানানো হয় না, ইতিহাস শর্টকাট করা হয়েছে, দুঃখজনক। এদেশের দামাল ছেলেরা শান্তির জন্য আন্দোলন করে, সংগ্রাম করে ব্রিটিশদের তাড়ালো, প্রতিষ্ঠা হলো পাকিস্তান নামক এবং ভারত নামক দুটি রাষ্ট্র। আমরা তারই অংশ ছিলাম এই পূর্ব পাকিস্তান, কি বলে, ঠিক কিনা?
ঠিক।
যেই শান্তির জন্য বাংলাদেশ প্রতিষ্ঠা হলো, পাকিস্তান প্রতিষ্ঠা হলো, ভারত বিভাগ হলো, তারপরে কি শান্তি আমরা পেয়েছি? এদেশের জনগণ কি শান্তি পেয়েছি?
না।
শান্তি পায়নি। এই শান্তির অন্বেষায় হন্যে হয় মানুষ। 1971 সনে এদেশের দামাল ছেলেরা দেশ প্রেমিক জনতা বুকে রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য স্বাধীন করে বাংলাদেশ নামক একটা আমরা দেশ পেয়েছি, স্বাধীন আমরা একটা পতাকা পেয়েছি। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, আসলে দেশ স্বাধীনতার পরে আমরা সেই কাঙ্ক্ষিত শান্তি আমরা পেয়েছি?
না।
শান্তির এই দেশ স্বাধীন হওয়ার পরেও সরকারের পর সরকার আসলো, আমাদের মহা শান্তি দেওয়ার জন্য সদ্য সাবেক মাননীয় পলাতক প্রধানমন্ত্রী 16টি বছর চেষ্টা করেছেন আমাদেরকে শান্তি দেওয়ার জন্য। কিন্তু দুঃখজনক হলো এই, উনি যে শান্তি প্রচেষ্টা করেছেন, উনি বুঝতে পেরেছেন আসলে জনগণকে আমি যে শান্তি দিতে চাই শান্তি তো আমি দিতে পারছি না, যার জন্য জনগণের আস্থা, জনগণের আস্থা উনি ছিল না, যার জন্য উনি প্রতিনিয়ত নিজেও অশান্তিতে ভুগতেন। এই কারণেই তার রাতের আধারে ভোট দিতে হয়েছে, সেনাবাহিনীর সহ তত্ত্বাবধানে ভোট দিতে তাকে হয়েছে, কিন্তু তার শেষ রক্ষা হয়নি। কিন্তু বন্ধুরা আমার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে যখন বিদেশি দূত আসলো এই মদিনা রাষ্ট্রটির ব্যাপারে খবর নিতে, খলিফা যখন খোঁজ নিতে আসলেন, খুঁজতেছিলেন খুঁজতেছিলেন, কোথাও পাচ্ছিলেন, একজনকে জিজ্ঞেস করলো কোথায়, কয় দেখো ওইখানে শোয়া আছে। দেখলেন একটা লোক গাছের নিচে লাঠিটা মাথায় নিয়ে শুয়ে আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন পেরেছিলেন বলেন তো? অর্ধজাহানের শাসক হয়েও তিনি নির্দ্বিধায় নিশ্চিন্তে কোনো পাহারা ছাড়া গাছের নিচে শায়িত আরামে নিশ্চিন্তে তিনি ঘুমিয়েছিলেন। কেন পেরেছিলেন বলেন তো? তিনি যে সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন আল্লাহর কোরআনের আলোকে, রাসূলের সুন্নাতের আলোকে, তার রাষ্ট্রের প্রত্যেকটা ঘরে ঘরে অলিতে গলিতে চরম শান্তি বিরাজ করেছিল। তার জন্য তিনি এমন কোন হীনমন্যতায় ভোগেননি আমাকে কোনো দুশ্মন আঘাত করতে পারবে, আর মৃত্যুর পরও তিনি করার প্রশ্নই আসে না। ভাইরা আমার, আমার সংক্ষিপ্ত সময় দেওয়ার জন্য বলা হয়েছে, আমি আপনাদের খেদমতে শুধু এই আপিলটুকুই শুধু রাখতে চাই, আমরা শান্তির জন্য এই 16 বছর অশান্তি আমরা অনুভব করেছি, এখন আমরা শান্তির জন্য হন্য হয়ে ঘুরছি। নানান দল নানান মত আপনাদের কাছে আসছে, আপনাদের কাছে আসবে আগামী দিনেও এই দেশে শান্তি দেওয়ার জন্য। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
বাংলাদেশ জামাত ইসলামীকে অনেকে বলেছেন যে জামাত ইসলামীকে আপনারা একটু জানুন, বুঝুন। আমার মনে হয় না এই বাংলাদেশ জামাত ইসলামকে নতুন করে কোনো মানুষের আর বোঝার আছে প্রয়োজন আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাজ, তাদের নীতি, তাদের আদর্শ, তাদের কথা কাজের সাথে মিল, এটা আয়নার চেয়েও আমি বরং পরিষ্কার, শুধু বাংলাদেশের মানুষের কাছে নয়, গোটা বিশ্ববাসীর কাছে।
ঠিক।
ভাইরা আমার, মূলত কারণ এখানেই, আমি একটু দুটো মিনিট সময় নিচ্ছি। শেখ হাসিনার যে শান্তির পথের বাধা কি ছিল? এই আমরা শান্তির বাণী নিয়ে যারা, কোরআনের বাণী নিয়ে যারা আল্লাহর দিকে যারা ডাকতেছিলাম, আল্লাহ শান্তির দিকে আহ্বান করছেন, সেই শান্তির দিকে আহ্বান করছিলেন, আর শেখ হাসিনা মনে করতেছিলেন এই শান্তির পথে বাধা এটাই। ভাইরা আমার, এটা শুধু শেখ হাসিনার ধারণাই তা নয়, বিগত নবী রাসূলদের ইতিহাস একই ইতিহাস। আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যাকে গোটা জাহানের সরদার, যাকে রাহমাতুল লিল আলামিন হিসেবে প্রতিষ্ঠা পাঠানো হয়েছিল, গোটা 40টি বছর ছিল সোনার মানুষ প্রত্যেকটা মানুষের কাছে, কি বলেন ঠিক কিনা?
ঠিক।
আরব জাহানের এমন কোন একটা শিশু থেকে যুবক, তরুণ থেকে, গ্রাম্য থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জানতো না, আল আমিনকে এমন কোন লোক ছিল না। তার চাচা, আত্মীয় স্বজন সহ সবাই তাকে সম্মান করত, শ্রদ্ধা করত। কিন্তু ঘটনা ঘটল কি, আল্লাহর তরফ থেকে 40 বছর বয়সে হেরা গুহায় যখন আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে শান্তির বাণী আল কোরআন নাযিল করলেন, নবুয়ত যখন দায়িত্ব যখন অর্পণ হলেন, তিনি যখন এই কোরআনের দিকে শান্তির পথে মানুষকে আহ্বান করলেন, ইয়া কওমি কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা শান্তির পথে আসো, আল্লাহর দাসত্ব গ্রহণ করো, তোমরা শান্তি পাবে, তোমরা সফল হবে। তখন হলোটা কি ভাইরা আমার, মুরব্বীরা আমার, একটু বিবেক দিয়ে আমার কথাগুলো আপনারা চিন্তা করবেন, হিসেব করবেন। তখন ওই যে আবু লাহাব, আবু জাহাল নেতা সহ মনে করলেন কি, এই সবচাইতে অশান্তির গন্ডগোলে আসছে মোহাম্মদ। সুতরাং আল্লাহর পথে যারা ডাকে তাদের ডাকে অশান্তি সৃষ্টি হবে, যারা আল্লাহ বিরোধী শক্তি, এটাই স্বাভাবিক। আর ভাইরা আমার, এই পথে আমাদের যদি শান্তি যদি আমরা এদেশে যদি চাই, তাহলে এই কোরআনের পথ ছাড়া বিকল্প পথ নাই। আর কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য কোরআনের মানুষ হওয়া লাগবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ, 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 তারা যতই ফাঁসি দেখ না কেন, আমাদের এই রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে প্রত্যেকটি স্তরে এই দেশকে নেতৃত্ব দেওয়ার মতো লোক এবং যোগ্যতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী রাখে। এখন প্রয়োজন আরেকটি জিনিস, যে জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন মদিনায় হিজরত করার পরে। তিনি হিজরত করে এসে তিনি কি করেছিলেন? মদিনা নগরীর শুধু মুসলিম নয়, ইহুদি খ্রিস্টান সহ জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ হয়েছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব দিয়েছিলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে দল, মত, ধর্ম নির্বিশেষে সবাই যখন ঐক্যবদ্ধ হয়েছিলেন, সেই আরব জাহানে, সেই মদিনায় তিনি শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। তাই আমি শেষ আহ্বান জানাবো, দল, মত, ধর্ম, বর্ণ যেই হোক না কেন, আসুন কোরআনের পথে জামাত ইসলামের মাধ্যমে আমরা এই দেশে আল্লাহর শাসন কায়েমের মধ্যে আসুন আমরা এই দুনিয়ার শান্তি নয়, আমাদের পরকালের শান্তির পথে সুগম করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।